তো গাইস খারাপ লাগে, ইয়েস খুবই খারাপ লাগে না মানে আমরা পাস্টে অনেক ইভেন্টস এমন দেখেছি বা অনেকবার লক্ষ্য করেছি বা অনেকবার এই সিচুয়েশনের সাক্ষী ছিলাম যে কোনো প্রজেক্ট হিট হলে, যেহেতু প্রজেক্টটা হিট হয়েছে তো তার হিরো হিরোইনও কিন্তু হিট হয়ে যায়, পপুলার ফেস হয়ে যায়, ঠিক আছে। বাট বেশ কিছুদিন পরে গিয়ে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি যে ভাই হিরোটা সার্ভাইভ করে গেছে, বাট হিরোইনটার কিন্তু ডাউনফল স্টার্ট হয়ে গেছে, বুঝতে পারছো? এটা কিন্তু আমরা পাস্টে অনেকবার সাক্ষী ছিলাম। তবে গাইস মিঠাই সিরিয়ালের ব্যাপারটা কিন্তু একটু আলাদা, যেহেতু এই সিরিয়ালটা বা এই প্রজেক্টটা হিট হয়েছিল আর তারই সাথে এই প্রজেক্টের হিরো হিরোইন দুজনেই কিন্তু হিট, দুজনেই কিন্তু পপুলার হয়ে গেছিলো, ঠিক আছে, বেশ পপুলার। বাট গাইস শেষে গিয়ে আমরা দেখছি হিরোর ডাউনফল স্টার্ট হয়েছে, হিরোইন কিন্তু একের পর এক সাকসেসের সিঁড়ি চড়তে থাকছে। ভাই আজ ওটিটি, কাল সিনেমা, নানান কাজ করছে, অ্যাওয়ার্ড পাচ্ছে, অনেক কিছু, ঠিক আছে। ইভেন তার যে কাল্ট ফ্যান্সের যে সংখ্যাটা সেটাও কিন্তু ধীরে ধীরে বাড়ছে। আর একদিকে Adrit হিরো হয়েও কিন্তু সার্ভাইভ করা তার জন্য টাফ হয়ে উঠছে। হ্যাঁ, টাফ তো হয়ে উঠছে, হতে পারে এটা লাক, হতে পারে তার সময় খারাপ চলছে, অনেক রিজনস আছে, ঠিক আছে। তবে কিন্তু তার ক্যারিয়ার কিন্তু ডাউনফলের দিকেই যাচ্ছে। এদিকে তার সিনেমা আটকে দেওয়া হচ্ছে, তার সিরিয়ালকে টিআরপির লিস্টে আসতে দেওয়া হচ্ছে না টপ টেনের মধ্যে, জানি না কেন, বাট আসছে না। আর একদিকে সৌমির কিন্তু কোনো কাজই আটকাচ্ছে না, সৌমির সময়টাও ভালো যাচ্ছে, লাকটাও ভালো, তার ফ্যান্সদের সাপোর্টটাও সেই সমানভাবেই আছে এখনও। তো একের পর এক নতুন নতুন সাকসেস পাচ্ছে, অ্যাওয়ার্ডস পাচ্ছে, মানে আরও প্রজেক্টও সে সাইন করছে আর নতুন নতুন মাইলস্টোন সেট করে দিচ্ছে। হ্যাঁ, আদ্রিতের একটা কাল্ট ফলোয়ার্স আছে, বাট সে কিন্তু ধীরে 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 ডাউনফলের দিকে এগোচ্ছে, তো ডাউনফল হচ্ছে। তো ইয়া, এটা খুব খারাপ লাগছে যে আমরা সচরাচর দেখে থাকি যে ভাই হিরোরা সার্ভাইভ করে যায়, বাট হিরোইনদের কিন্তু ডাউনফল স্টার্ট হয়। বাট মিঠাইয়ের ক্ষেত্রে কিন্তু ভাই হিরোইনের ডাউনফল হয়নি, হিরোইন কিন্তু ভাই সাকসেসের সিঁড়ি চড়ছে, নতুন নতুন অ্যাচিভমেন্টস তার তার ক্যারিয়ারে ইউনো অ্যাড করছে। আর আদ্রিতের ডাউনফল হচ্ছে, ইভেন যেগুলো সে অর্জন করেছিল সেগুলো ধীরে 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 কমতে থাকছে। খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। তো বাকি আমি এই বিষয়ে তোমাদের মতামত চাই, তোমরা কি সেম ফিল করছো? অবশ্যই কমেন্ট করবে। বাকি দেখো, আমি চাই যে ভাই যখন একটা প্রজেক্ট হিট হয়েছিল বা মিঠাই অন্য লেভেলে সাকসেস পেয়েছিল, ঠিক আছে, আমি চাই ভাই এই সিরিয়ালে হিরোইনও যেমন সাকসেসফুল হচ্ছে আস্তে আস্তে, আরও বেশি সাকসেসের সিঁড়ি চড়ছে, আমি চাইবো আদ্রিতও যেন আস্তে আস্তে সৌমির মতনই একইভাবে জায়গা বানিয়ে রাখতে পারে বা নতুন নতুন অ্যাচিভমেন্টস সেও পায়, সেও যেন নতুন নতুন অ্যাওয়ার্ডের জন্য নমিনেট হয়, অ্যাওয়ার্ড জেতে, আমি এটা চাইবো, ঠিক আছে, খুব মন থেকে চাইবো। বাকি তো ভাই সব দর্শকদের হাতে আছে, বাকি আদ্রিতের লাকের ওপরে ডিপেন্ড করছে। আদ্রিতের সময় ঠিক হয়ে গেলে সবই ঠিক হয়ে যাবে, যেহেতু তার সময়টাও একটু খারাপ চলছে, সেই কারণে সে স্ক্রিপ্টও সেরকম পাচ্ছে, সিরিয়ালও সেরকম পাচ্ছে, হিরোইনও সেরকম পাচ্ছে, খুব যে টপ নচ লেভেলের কিছু পাচ্ছে না, ঠিক আছে। তার সিনেমা সেভড হয়ে যাচ্ছে, তার ফ্যান্সের সংখ্যা আস্তে আস্তে কমতে থাকছে। তা মানে যারা তার কাল্ট ফ্যান্স ছিল তারা কিন্তু আস্তে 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 তাকে ছেড়ে দিচ্ছে, তাকে সাপোর্ট করা ছেড়ে দিচ্ছে। জানি না কী কারণে, অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে গেছে যেহেতু, তো এসব ঘটছে। বাকি আমি চাইবো ভাই এই সিরিয়ালের হিরো হিরোইন দুজনেই যেন সাকসেসফুল হয় লাইফে, আর ক্যারিয়ারে যেন নতুন নতুন মাইলস্টোন অ্যাচিভ করে। ইয়া, that's it. বাকি তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কী মনে হয়, তোমরা কি ফিল করছো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.